আসসালামু আলাইকুম। আমি যে বিষয়ে আলোচনা করবো সেটা আছে আমাদের যে রড ভাইয়েরা আছে, রড মিস্ত্রি কাজ করে গ্রাইন্ডিং মেশিন নিয়ে, এই মেশিন দিয়ে রড কাটে, এই বিষয় নিয়ে আমি কিছু কথাবার্তা বলবো। তো সর্বপ্রথম আমরা জেনে নিই যে আমরা আমাদের যে কনস্ট্রাকশন সাইডে যে কাজগুলো করা হয়, এখানে কিন্তু রড ব্যবহার করা হয়। তো অধিকাংশ সময় দেখা যায় যে এই যে রড কাটতে হয় গ্রাইন্ডিং মেশিন দিয়ে, বর্তমান মেশিন বার হয়েছে গ্রাইন্ডিং মেশিন দিয়ে। তো এই রড অনেক সময় আমি দেখতে পাই যে অনেক সময় তারা সেফটি ছাড়া এই রডগুলো কাটে। তো এইদিকে যে এটুকু চিন্তা করে না যে কারেন্টের সাহায্যে রডগুলো কাটা হয়, যে গোল যে ইয়ে আছে, ব্লেড আছে, এই ব্লেডগুলো দেখা একটু আড় লাগলে ভেঙে যায়। তো অধিকাংশ সময় দেখা যায় যে ওই ব্লেড ভেঙে যাওয়ার কারণে মানুষের চোখে মুখে মানে লেগে যায়, তার কিন্তু মৃত্যুও হয়ে যায়। অনেক অহরহ আছে যে গ্রাইন্ডিং মেশিন দিয়ে রড কাটতে যায়, তার দুর্ঘটনা হয়েছে, দুর্ঘটনার শিকার হয়েছে, সে মৃত্যুবরণ করেছে, অনেকে হাসপাতালে আছে, কেউ নিহত হয়েছে, কেউ আহত হয়েছে, এরকম অবস্থা ঘটে। তো সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি? সেই ক্ষেত্রে আমাদের যখন আমরা একটা গ্রাইন্ডিং মেশিন ব্যবহার করব, তখন গ্রাইন্ডিং মেশিনের উপরে যে খাপটা থাকে, একটা কভার থাকে আলাদা, মানে বেলেটের উপরে, সেই বেলেটের উপরে খাপটা আমরা খুলবো না। প্রথমত কারণ আছে আমরা ওটা প্রথম যে মানে পদক্ষেপটা আমাদের করা দরকার সেটা ওই যে গ্রাইন্ডিং মেশিনের উপরে যে একটা কভার থাকে বেলেটের উপরে, এই কভারটা যাতে আমরা না খুলি, না খুলে মেশিন দিয়ে আমরা রড কাটবো। এরপরে দ্বিতীয় যে পদক্ষেপটা আছে আমাদের গ্রহণ করা একান্তই মানে জরুরি, সেটা আছে যে আমাদের যে হেলমেটটা ব্যবহার করতে হয়, হেলমেটটা ব্যবহার করে আমাদের রড মিস্ত্রি ভাইয়েরা যারা আছে হেলমেটটা ব্যবহার করে এই রডগুলা কাটতে হবে। আর এই মানে সেফটি যেগুলা বলে, এই মুজো, হাত মুজো, তারপরে আপনার ক্যাপ পরে এগুলা রডগুলা কাটতে হবে। কারণ কি যে যখন যদি ক্যাপ না পরা হয়, এমনও সময় আছে দুর্ঘটনা হতে বেশিক্ষণ লাগে না। তো হঠাৎ করে দেখা যাচ্ছে একটা দুর্ঘটনা হয়ে গেল, ব্লেডটা আর লেগে ফেটে গেল, ওই যে গতি হয়, যে মারাত্মক একটা গতি হয়, এই গতির ফলে এই ঘষায় ঘষায় রডটা কাটে, এই গতিটা হঠাৎ করে ভাঙে যদি যায়, তো গতিটা কিন্তু থামে না। তো ওই গতি থাকার ফলে দেখা যাচ্ছে ব্লেডটা ভেঙে আপনার কপালে ছিদ্র হয়ে ঢুকে চলে গেল, কিংবা একটা চোখ নষ্ট হয়ে গেল। দেখা যাচ্ছে অনেক সময় হাতে হাত মোজো পরে না, তো এই হাত মোজা না পরার কারণে অনেক মানুষের দেখা যাচ্ছে লোকগুলো, কিছু লোক কেটে চলে যায়, দেখা যাচ্ছে আজুড়া লাগায় না, জয়েন্ট লাগায় না, সেখান থেকে কেটেই পড়ে যায়। তো এরকম অহরহ আছে, আমি দেখেছি অনেকে যে রডগুলো কাটে, তো আবার চোখ দিয়ে তাই তাকায় তাকায় পড়ে দেখে যে রডগুলো সোজাভাবে কাটতেছি কিনা।
তো যারা এইভাবে কাজ কাম করতেছে তারা আমরা সতর্কভাবে কাজ করব যে আমাদের যে গ্র্যান্ডিং মেশিন আছে তার উপরে যে কভারটা আমরা আবার অধিকাংশ বড় বড় পণ্ডিত আছে যে 2 দিনের 3 দিনের মিস্ত্রি হয়ে এরা কিন্তু ওই উপরে যে গ্রাইন্ডিং মেশিনের উপরে যে কাভারটা থাকে ওটা একটা ক্যাপ, ওই ক্যাপটা কিন্তু খুলে খুলে লাই দেয়, খুলে লাই দিয়ে তারপরে কাটা শুরু করে। অথচ এটা বোঝে না ক্যাপটা থাকার কারণে যে আমাদের কত বড় মানে উপকারিতা আসে। আছে যদি দুর্ঘটনা হয়ে যায়, ব্লেডটা ভেঙে যায়, তো ক্যাপটাই বাড়ি লেগে কিন্তু নিচে পড়ে যায়, সেক্ষেত্রে আমাদের চোখে মুখে এসে লাগে না। অথচ বাইরের রাষ্ট্রের কান্ট্রিতে দেখেন যদি একতলা ছাদের কাজও হয় তারা কিন্তু সবসময় ক্যাপ, নিজের মাথার হেলমেটটা আছে, হাত মোজা আছে, মাস্ক আছে, তারপরে জুতো আছে, এরপরে আবার ওই যে গ্রাইন্ডিং মেশিনের উপরে যে ক্যাপটা থাকে এটা কিন্তু লাগানো থাকে, সেভাবে সেফটি হিসেবে ওরা সতর্কর সাথে কাজ কাম করে। তো আমাদের দেশে দেখা যাচ্ছে আমাদের যে দেশে বাংলাদেশে পণ্ডিতের অভাব নাই, তো এই পণ্ডিতের লাগে কিন্তু একটা পণ্ডিতের লাগে কিন্তু দেখা যাচ্ছে একটা সংসার ধ্বংস হয়ে যায়, একটা পরিবার ধ্বংস হয়ে যায়। তো অধিকাংশ সময় যদি কেউ জিজ্ঞেস করে, বলে যদি মানুষ জিজ্ঞেস করে ভাই কেমনে ধ্বংস হয়, তো আমি বলবো যখন ওই গ্রাইন্ডিং মেশিনের মানে ক্যাপটা খুলে এলা দেওয়া যায় হয়, তারপরে এরপরে হেলমেট মাথায় থাকে না, এই ক্ষেত্রে যদি কোনো অ্যাক্সিডেন্টটা ঘটে যায় তো এই অ্যাক্সিডেন্টটা ঘটার পরে দেখা যাচ্ছে তার মৃত্যু হয়ে যায়, অথচ তার উপরে একটা সংসার নির্ভর করে। তো এই যে ওর যখন মৃত্যুবরণ হয়ে যাবে তখন কিন্তু ওই সংসারের সমস্ত ঘানি কে টানবে, তখন একটা হাহাকার সৃষ্টি করে যায়, হাহাকার সৃষ্টি হয়, সংসারে অভাব অনটন নেমে আসে, সবাই কান্নায় ঢুলে পড়ে। তো একটা মানুষের জন্য একটা সংসার ধ্বংস হয়ে যায়, তখন তাদের কি করণীয় থাকে বলুন? তো এই ক্ষেত্রে আমরা লক্ষ্য রাখবো যে সমস্ত মিস্ত্রি ভাইয়েরা আসি, আমি সবাইকে আহ্বান করে জানাচ্ছি যাতে করে এই যে গ্রাইন্ডিং মেশিনের উপরে যে ক্যাপটা থাকে ওই ক্যাপটা যাতে না খুলি। আর মাথার যে হেলমেটটা প্রত্যেকটা কন্ট্রাক্টরে বলা উচিত যে হেলমেট যেন প্রত্যেকটা মিস্ত্রির জন্য দিয়ে দেয়। হ্যাঁ, সেভাবে যদি তার সামর্থ্য না থাকে সবার কাছে টাকা কিছু কিছু টাকা নিয়ে হেলমেটের ব্যবস্থা করে দেওয়া, যাতে করে সবাই সেফটি হিসেবে কাজ করতে পারে। আবার হেলমেট না পরে অনেকে দেখা যাচ্ছে ও ছাদের সেন্টারিং করতেছে, অথচ তলে হেঁটে বেড়াচ্ছে, হঠাৎ হঠাৎ করে দেখা যাচ্ছে হয়তো একটা কাঠ পড়তেছে, একটা ডাল মানে ডাসা পড়তেছে, এইভাবে পড়ে কিন্তু তার মাথা আঘাত লেগে মারাও যায়, অনেকে মারা যায়। আমার পাশের গ্রামে একজন মারা গেছে। তো এই জন্য যারা রড মিস্ত্রি আছে তাদেরকে আমি সতর্ক করবো এই গ্রাইন্ডিং মেশিনে যে ক্যাপটা যাতে না খুলি। আর দ্বিতীয় হচ্ছে গিয়ে মাথার হেলমেটটা ব্যবহার করব, তৃতীয় হাত মোজা ব্যবহার করব, আর এই যে জুতো আছে এই জুতোগুলো আমরা ব্যবহার করব, যাতে এই যে আমরা যে কনস্ট্রাকশন সাইডে যে রডের যে কাজগুলো করি এই কাজ থেকে আমরা আমাদের মানে একটা সেফটি, এই সেফটিটা ব্যবহার করার কারণে আমাদের কিন্তু একটা মূল্যবান জীবন বেঁচে যায়। তো মানে একটা কথা আছে, মুরব্বীরা বলতে যে হুঁশ থাকতে মরণ নাই। তো এই ক্ষেত্রে আমরা হুঁশিয়ারি হব। সবাইকে আমি এই কথাগুলা জানাচ্ছি যে এইগুলা আমরা মেনে চলবো, যাতে করে আমাদের জীবনে যে একটা অশান্তি যাতে না আসে, আর মানুষের জীবনের একটা মূল্য আছে, এই জীবনটা যাতে অতি সহজে ধ্বংস না হয়ে যায়, এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।